তো আজকে এই দুটোর মধ্যে একটা যে কোনো মাখবো, তো এইটাই মাখবো। চলো, আমরা তো দুজনই আছি, চলো দেখতে থাকো। বুটিতে কেটে নিলাম, এরপর একটা একটা করে ছাড়াবো, চলো দেখতে থাকো।
একটু নুন, চিনি, লঙ্কা দিয়ে দিয়ে মিক্স হয়ে গেল আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।